আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমরা আজকের একটা শপিং হলে। অনেক দিন পরে SHEIN Haul নিয়ে আসছি। ইউকে থেকে বাংলাদেশে আসার পর আমার অনেক দরকারি কিছু জিনিস, ঘর সাজানোর জিনিস, তুবা তাবিদে গরমের জিনিস, আমার কিছু টুকটাক জিনিস, সব কিছু মিলেই আমি অর্ডার করেছি। তো দুইটা তিনটা আছে, আমি জানি না কোনটা আমি কখন করতে পারবো। এখন এটা হচ্ছে গিয়ে আমার ফার্স্ট শপিং হল। সো এত বড় এই বস্তার মধ্যে কি আছে চলো দেখি। সবার প্রথমেই দেখতে পাচ্ছ এখানে সানগ্লাস আছে। এটা তুবা তাবিদের জন্য, ওরা মিক্স অ্যান্ড ম্যাচ করে সানগ্লাসেস পরে, তো ওদের জন্যই এই সানগ্লাসগুলো। সানগ্লাসগুলো রাখি আবার হারিয়ে যায়, রাখি আবার হারিয়ে যায়। তো তিনটা কালারের অর্ডার করেছি। এটা হচ্ছে গিয়ে ফার্স্ট কালার, ওরা দুজনই এই কালারগুলো পরতে পারবে। সেকেন্ড ওয়ান, এটা শেপটা একটু ডিফারেন্ট, এই শেপটা আমার অনেক বেশি ভালো লাগে। থার্ড ওয়ান, কালারটা অনেক কিউট না? তো তিনটা কিন্তু তিন ধরনের শেপের। এটা হচ্ছে গিয়ে বিভিন্ন নাটস, স্ক্রু, এইগুলা খুবই দরকার হয় বিভিন্ন খেলনা টেলনা ফিক্স করার জন্য, তাই আমি এগুলো কিনে নিলাম। কিছু কয়েকটা জিনিস ফিক্স করতে হবে, তো এই জন্য জিনিসটা কেনা। এই সুন্দর রাউন্ড বক্সটার মধ্যে কি আছে বলো তো? সানগ্লাস আছে। তুবা তাবিদের জন্য সবসময় ইজি রাখার জন্য এখানে আমি সানগ্লাস কিনেছি, যেটা একদম সুন্দরভাবে ফোল্ড করে রাখা যায়, হ্যাঁ গাড়িতে রাখা যায়। এখানে এটা হচ্ছে তাবিদের, তাবিদের নাম নিয়ে সুন্দর করে এটা ফোল্ড করেও রাখা যাবে। আর তুবার জন্য আছে কিছু বাগানের জন্য, আমাদের গার্ডেনের জন্য কিছু লাইটস, ফ্লেমিঙ্গো পাখির লাইটস। তো একটা করে তোমাদেরকে দেখাই, পরে সেট আপ করলে হয়তো বা দেখাতে পারবো। এই হচ্ছে ফ্লেমিঙ্গো পাখি, এটা আমি আমার গার্ডেনে যখন সাজাবো তখন তোমরা সুন্দর করে দেখতে পারবে। এটা আরও একটা সোলারের লাইট, এটা একদম ফ্লাওয়ার ফ্লাওয়ার হয়ে যাবে, হ্যাঁ সুন্দর করে সেট করতে হবে, স্ক্রু ওরা দিয়ে দিয়েছে, ফ্লাওয়ার ফ্লাওয়ার হয়ে যাবে। তুবা পাখি তাবিজ শোনার জন্য জুতা কিনতে কিনতে I am tired. এই বয়সে বাচ্চাদের এরকমই হয়, অনেক গ্রোথ হয়। তো তুবার জন্য আমি পার্টি শুজ কিনেছি। এই হচ্ছে গিয়ে ওর পার্টি শুজ, এই যে হাউজ this, খুবই কমফোর্টেবল, এগুলা খুবই কমফোর্টেবল। আমাদের একটা পার্টি আছে, তো সেখানে পার্টিতে আমাদেরকে বলা হয়েছে কালার কোড দেওয়া হয়েছে, তো সেই কালার কোডের জন্য তাবিদের জন্য এই সেটটা কিনেছি আমি, সেমি ফর্মাল এই সেটটা। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে একদম পাতলা একটা কোট, ভিতরে ওকে একটা হোয়াইট কালারের টি শার্ট পরিয়ে দেবো। কাপড়টা কিন্তু ভালো আছে, I like it.
এইটা একটা ফ্রেগনেন্স স্প্রে, এই স্প্রেটা রুম স্প্রে হিসেবে ইউজ করা যায়। তো আমি এটা, ইয়েস it's very good, সত্যি কথা বলতে এত সুন্দর রুম স্প্রে, এটা খুব ভালো লেগেছে। প্রাইসও কিন্তু খুব একটা বেশি ছিল না, ভালো লেগেছে আমার। শিনে কিন্তু এখন অনেক ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করে, like it's a market place. তো এটা একটা কোরিয়ান ব্র্যান্ড। তো এই কোরিয়ান ব্র্যান্ডের আমি দুইটা স্কিন কেয়ার প্রোডাক্ট কিনেছি। আজকাল আমি টুকটুক করে একটু স্কিন কেয়ার প্রোডাক্টও কিনছি এবং ইউজ করার চেষ্টা করছি। তো এটা হচ্ছে এটা হচ্ছে এসপিএফ ফিফটি প্লাস, এইটা একটা সানব্লক ক্রিম। তো এটা দেখতে হবে এই সানস্ক্রিনটা কেমন। আর তার সাথে আমি একটা টোনার কিনেছি, এটা হচ্ছে রাইস মিল্ক টোনার। তো এই দুইটা জিনিস কেমন হয় তোমাদেরকে আমি অবশ্যই বলবো। তুবা পাখির সানগ্লাসটা পিঙ্ক কালার, অবভিয়াসলি ওর ফেভারিট পিঙ্ক। আর এখানে লেখা আছে তুবা। সো তুবা তাবিদেরটা আমার কিন্তু খুব ভালো লেগেছে জিনিসটা। তাবিদকে আস্তে আস্তে আমি ক্যাপ পরানো, সানগ্লাস পরানো এগুলো অভ্যাস করাচ্ছি। তাবিদ শোনার জন্য এক জোড়া লাইটিং জুতা, এটাগুলো নাকি লাইট জ্বলে, এই যে লাইট জ্বলে, হাঁটলে লাইট জ্বলবে, হ্যাঁ হাঁটলে লাইট জ্বলবে। অ্যান্ড এই তো। সবশেষে আমার দুইটা জিনিস। এইবার বাংলাদেশে গিয়ে আমি একটা ট্রায়াল দিয়েছিলাম, জাস্ট পালাজো প্যান্টগুলো আছে না, একদম ঢিলা ঢিলা পালাজো প্যান্ট, এইগুলা দেখতে হয়তো বা আমি মোটা, আরও বেশি মোটা লাগে, বাট পরলে অনেক বেশি আরাম লাগে। তো আমি সেই ট্রেন্ডের সাথেই যাচ্ছি, এই পুকি প্যান্ট কিনেছি আমি, একদম ঢিলা ঢিলা, হ্যাঁ একদম ঢিলা ঢিলা, কমফোর্টেবল। একটু ঠান্ডা পড়লে, আমাদের এখানে কিন্তু সন্ধ্যার পরেই ঠান্ডা পড়ে যায়, যতই গরম পড়ুক না কেন সন্ধ্যার পরে সামটাইমস কনকনে ঠান্ডা পড়ে যায়, তো তখনও কিন্তু মানে এই জিন্সগুলো পরা হয়। খুবই পাতলা। বলো তো এটা কেমন হয়েছে এই সাইডেরটা পুকি প্যান্ট। এখানে আমি একটা ঢিলা জ্যাকেট কিনেছি, জিন্সের জ্যাকেট, ঢিলা ঢিলা, মোটা মানুষ, দুনিয়ার মানুষ যত কিছুই বলুক মোটা সেটা তো আর অস্বীকার করা যায় না। তো সেই মোটা মানুষের জন্য এই জিন্সের জ্যাকেটটা কিনেছি, একদম ঢিলা, আরাম করে পরতে পারবো। তো এই হচ্ছে গিয়ে আমার আজকের SHEIN Haul। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। Bye bye.